হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো বন্ধুরা, আমিও অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকের ব্লগ ভিডিওটা তোমরা দেখে বুঝে ফেলেছো থাম্বনেল দেখে। তো এটা আমার লাইফের ফার্স্ট ব্লগ বন্ধুরা। তো বন্ধুরা, এর আগে আমি 3-4টা ইউটিউব চ্যানেল খুলছিলাম, কোনো ভালোবাসা কোনো সাপোর্ট পাইনি তোমাদের, আর অনেকগুলো ভিডিও ছাড়ছিলাম। তো বন্ধুরা, এই চ্যানেলেও আমার প্রায় 214টা ভিডিও হয়ে গেল, একটা ভিডিও ভাইরাল হয়নি। তো বন্ধুরা, আশা করি আমার এই ভিডিওটা ভাইরাল হবে। তো বন্ধুরা, প্লিজ প্লিজ সাপোর্ট করো যাতে আমি এগিয়ে যেতে পারি আর ভালো ভালো ব্লগ ভিডিও নিয়ে আসবো। বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, এখন আমি আছি হচ্ছে আমার বাড়িতে। তো বন্ধুরা, আমি তোমাদের প্রথমে দেখালাম আমার বাড়ির চারপাশটা। তো বন্ধুরা, ব্লগ ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। তো বন্ধুরা, তোমরা সবাই তো জানো একটা ক্রিয়েটারকে এগিয়ে যাওয়ার জন্য তোমাদের অত্যন্ত ভালোবাসার দরকার, তোমাদের সাপোর্টের দরকার। তাছাড়া আমি কোনোদিনও এগিয়ে যেতে পারবো না, কোনোদিনও ইউটিউবারও হতে পারবো না। তো বন্ধুরা, আশা করি তোমরা আমায় অনেক ভালোবাসা দিবা। তো বন্ধুরা, আমার লাইফের ফার্স্ট ব্লগ তো আমার ইলেকশন দিয়ে দিই। বন্ধুরা, আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট লাটাগুড়িতে, ছোট্ট একটা গ্রাম থেকে আমি বিলং করি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিও। জয় হিন্দ, বন্দে মাতরম, বাই বাই।